আজ আমরা এসেছি ধুনট উপজেলা কালাইপাড়া ইউনিয়ন হাসোখালি হাটে। এই হাটের সৌন্দর্য এবং ঐতিহ্য তুলে ধরব আপনাদের মাঝে। এই হাটটি অবস্থিত ধুনট উপজেলা থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরত্ব। এই হাটে আসতে হলে আপনার খরচ পড়বে বিশ থেকে পনেরো টাকা। এই হাটে শাক থেকে সকল ধরনের টাটকা সবজি পাওয়া যায় এবং এই এলাকার মানুষ সবজি চাষ করে তাদের জীবন জীবিকা নির্বাহ করে থাকে। এবং এই হাটে গাছ পাকা কলাও পাওয়া যায়। গ্রামীণ এলাকার মানুষ শত কষ্টেও থাকলে তাদের মুখে যেন সব সময় মিষ্টি হাসি লেগেই থাকে। এই হাটে আগে আরও একটি জিনিস পাওয়া যাবে, সেই জিনিসটি হচ্ছে উন্নত মানের মিষ্টি এই হাটে পাওয়া যায়। এই হাটে আরও একটি জিনিস পাওয়া যায়, ছোট এবং বড় বিভিন্ন ধরনের মাছ।
এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আজকের ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।